লেট করছে, অনেক বড় অপরাধ করে ফেলছি চার মিনিট লেট করে। দিলে তো তখনই ঢুকতে দিত, এখন তার এত কিছু করা লাগতো না। পরীক্ষা দিতে চার মিনিট লেট হয়েছে, এই জন্য ঢুকতে দিতেছে না।
দিকে তাকান।
আধা ঘন্টার মতো দাঁড়িয়েছি।
কিসের পরীক্ষা? কিসের পরীক্ষা?
ভর্তি পরীক্ষা, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা চব্বিশ পঁচিশে।
কোন ইয়ারে ভর্তি পরীক্ষা? তো এখন কি বলছে পড়াশোনা এবং আহ, কর্তৃপক্ষ কি বলছে আপনাকে?
কর্তৃপক্ষ কোনো কথাই বলেনি। ওইখানে দাঁড়িয়ে ছিল এতক্ষণ, এখন চলে গেছে, এখন কোনো কথা বলে না।
কেন বলবে না?
অনেক বাইরে চেষ্টা করছে, ওনারা কোনো যোগাযোগ করে না, কোনো কথা বলে না, বলছে যে এটা কোনো কিছু করা যাবে না। চার মিনিট লেট হয়েছে এই জন্য পরীক্ষা দিতে দিবে না।
কোথা থেকে আসছেন?
আসছি অনেক দূর থেকে।
আহ, আপনাদের এডমিট কার্ডে তো উল্লেখ করা আছে পূর্বে আসবে।
উল্লেখ করা আছে তিরিশ মিনিট আগে আসবে, কিন্তু বিপদ আপদ তো সবারই থাকে, থাকে না বিপদ আপদ?
পথে ঘাটে হয়েছিল, সেটা কি আমাদের অপরাধ?
পথে যদি আপনার এখন আপনি যদি আমি যদি পথে মরে যেতাম কেউ আমার খোঁজ নিত না।
ওটা আল্লাহ পাকের
এখন আমি সুস্থভাবে এখানে আসছি দেখে সবাই আমারটা শুনতে পারতেছে। যদি আমি মারা যেতাম কে জিজ্ঞেস করতে এটা মেয়েটা কোথায়, কেউ তো জিজ্ঞেস করতো না। কথা বলার চেষ্টা, আমি তো কিভাবে কিভাবে কথা বলবো, অনেক বাইরে আসছিল, ওনারা চেষ্টা করছে কথা বলার, কিন্তু ওনারা কোনো রেসপন্স করেনি।
আচ্ছা
এখান থেকে গেটে তালা মারা, ভিতরে যারা আছে কেউ ঢুকতে দেয় না, ভিতরে যে আছে কেউ ঢুকতে দেয় না। ভিতরে কারা আছে, যারা আছে দায়িত্ব তারা কেউ ঢুকতে দিচ্ছে না।
ভাইয়া একটু আসবেন বড় ভাই, একটু এটা
তালাই তো মারা।
সরকারের নিকট কি বলবো আর বলেন?
বলেন, যদি আজকে পরীক্ষা না দিতে পারে পরবর্তীতে কি পদক্ষেপ নেওয়া যায়?
সবাই তো শুধু দাবি নিয়ে দাঁড়ায়, ছাত্র শুধু বারবার দাবি নিয়ে দাঁড়ায়, দাবি কোনোটা ঠিকভাবে পূরণ হয় বলেন?
পদক্ষেপ কি নিবে জানেন?
হ্যাঁ
সবার জন্য একটা ফেলেন দিয়ে দিব, তো ফেলেন করে উড়ে এখানে তাড়াতাড়ি নেমে যাবে, তাহলে আর পথে যানজট হইব না।
প্রাইভেট প্রাইভেট জেট প্লেন দিয়ে দিব, ওটা তো করে আসবো।
আপনি কে? আপনি কে?
আমি
পরীক্ষার্থী
আমার আম্মু
আমার আমার মেয়ে
মা মা
কোথেকে আসছেন? দেরির দেরির কারণটা একটু যদি বলতেন।
লঞ্চে লঞ্চ নষ্ট হয়ে গেছে, লঞ্চে যা সমস্যা হয়েছে যার কারণে আমরা উড়ে দিয়ে আসতে পারিনি।
লঞ্চ করে আসছি, লঞ্চ নষ্ট হয়ে গেছে নদীর পথে।
নদীর মাঝখান থেকে কিভাবে হয়তো লাভ দিতে হইতো মারা যাওয়ার জন্য, তারপর আল্লাহ পাক এখানে পৌঁছাইছে।
কি নাম আপনাদের নাম?
জেসমিন আক্তার।
জেসমিন
কোন কলেজ পড়ে?
কলেজ করবে।
আম্মা চলো থাক।
না না যান না আন্টি, যান না, আপনাদের পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হবে, যান না, আপনারা যাবেন না।
কখন পরীক্ষা দিব বলেন? কোন সময় পরীক্ষা দেবো? আমি চার মিনিট লেট করে আসছি, চুয়ান্ন ছাপ্পান্ন মিনিটে কিছু দেওয়া যেত না? হ্যাঁ, ছাপ্পান্ন মিনিট একশো টাকা দিকে তাকানো যায় না, ওই মেশিন পূরণ করা যায় না। চার মিনিট অনেক লেট, আর আমি যে এতক্ষণ ধরে দাঁড়িয়েছি এটা কোনো মূল্য নাই, এই সময় কোনো মূল্য নাই।
কোথেকে আসছিলেন আপনি?
কি কারণে লেট হয়েছে বলো, না তো তারা বুঝতে পারবো না কি কারণে।
লঞ্চের ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, আমি নৌকা ভাড়া করার চেষ্টা করছি, বলতে এত দূর কেন কোনো নৌকা আসবে না, আমাকে ওখানে থাকতে হবে। আমি আরো এক ঘন্টা আগে সেখানে বসে থাকতাম, বলছে যে আড়াইটা বাজে গেট খুলবে, আমি তারও আগে এসে বসে থাকতে পারতাম। আমি আরো চিন্তা করছিলাম আমি এসে কোথায় বলবো, কোথায় জায়গা জায়গাটা পাবো, কিন্তু ওখানে লেট হয়ে যাওয়ার কারণে আমি টেনশনে ছিল, আমার ঘাম ছুটে গেছে। সবাই তো চিন্তা করে না, পরীক্ষা তো দিবে দিবে, সমস্যা নাই। আরো দুইটা ছেলে ছিল সরাও দিতে পরীক্ষা দিতে গেছে, ওরা তাড়াতাড়ি করে কোনোরকম গেছে দৌড়ায় দৌড়ায়।